এটারও মোচা ভেঙে দিই, এই যে এমনি মোচা করে ওই যে একটা দেখালাম, ওটা ভেঙে দিছিলাম। আসসালামু আলাইকুম। এই আমার পানি কত গাছে ডোকা দিছে দেখছেন, মাথা আর কি সুন্দর দেখা যাচ্ছে কত। অনেকে আমার কাছে জিজ্ঞেস করছে, মানে আমাদের এই জায়গার, যে তুই গাছে কি দিছস যে তোর গাছ এত সুন্দর হয়েছে। আমি কই আমি কিচ্ছু দেই নেই, সারও দেই নেই, বিষও দেই নেই, কিন্তু কেউ বিশ্বাসই করে না। যাই হোক, আমারও বিশ্বাস হয়েছে না যে সার বিষ ছাড়া এখন এত সুন্দর গাছ হয়। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর মিষ্টি কদুর এটাও সুন্দর হয়েছে। মিষ্টি কদুরা হয়ে গেলে নিচ দিয়ে বাইরে যাবে আর কি, এই পাতা পোতা আছে এর মধ্যে, আর পানি কদু উপরে দিয়ে দিলাম। তাই এর জন্য জানলাটা উঁচু করে দিছি, যেন নিচেও মিষ্টি কদুটা থাকবো, রোদটা যিনি কিনা হিসেবে পায়, রোদ না পেলে গাছ হইব না। আর একটা ঝাড় ওই যে জায়গা আছে, এই জায়গায় যে ধানের চিটা আছে না, চিটা ছিল তো এই যে এগুলা দুধের একবার সাইডা মাটি আর কি, এর জন্যে মানে আর ভালো হয়েছে গাছগুলা। যাক মাশাআল্লাহ সুন্দর আছে। এই দুই জায়গায় আমি মনে করি যথেষ্ট, যদি গাছ আল্লাহ ভালো মতন দেয় তাহলে এই দুই গাছেই ছায়া দেব। আরও দুইটা জার দিছিলাম, মানে যে জায়গা এই জায়গায় যা দিছি, কিন্তু এই জায়গা শুকনো মাটি, একবারে একবারে জর্জরা মাটি, মাটিতে চারা হইব না, এদিন পানি দিতে হইব। আর একটা জার দিছিলাম এই কিনারে, এই জায়গায় একই অবস্থা, শুকনো মাটি। এই যে বেগুন গাছগুলো মোটামুটি খারাপ না, ভালোই বড় হয়ে গেছে, বাইচে গেছে আর কি সবগুলোই, মানে এগুলো বাইচে গেছে। মধ্যে একটা করে কোপ দেওয়া হয়েছে আর কি পুরোটাই, গাছ হয়েছিল গাছগুলো মারার জন্য। মরিচ গাছও সুন্দর আছে, খারাপ নাই। পাতাকপি ফুলকপি গাছগুলো বাইচে গেছে, হইব কিনা জানি না, কিন্তু লাগাইছি, দেখা যাক কি হয়। আর এই যে টমেটো গাছ, টমেটো গাছও সুন্দর হয়ে গেছে, বাইচে গেছে। এটা ফুল চলে আসে দেখেন, লাগাইছি কয়েকদিন ধরে, ফুল চলে আসে টমেটো ফুল।
আর ডাবরি শাক, ডাবরি শাকগুলো তো সুন্দর দেখা যায় আর কি। কিল কেটে বলছিলাম তো সেমনি হয়েছে আর কি, কিলের মতন হয়েছে। বেশি লাগানো নাই, এক দেড় হাতের মতন, দুই হাতের মতন হইব, দুই হাত জায়গায় লম্বা করে লম্বা হয়ে গেছে। আচ্ছা রসুন পেঁয়াজ হয়েছে। আর এই যে দু একদিন আগে যে পেঁপে চারা লাগাইছিলাম, মনে করছিলাম যে রোদে পড়লে মারা যাইতে পারে, কিন্তু কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ যে ভালো আছে। এই চারাগুলা একবারে পানি টানি কিছু দেই নেই, রোদের মধ্যে তো পচে যায়, এমনি মাটিতে বোম আছে। আর এই যে মরিচ গাছ, মরিচ গাছ বেঁচে গেছে। এই কানটা দেখে আমার একটু অবাক অবাকই লাগতেছে আর কি, কত লোক কাই নাইছে না এক হাত হইব আর কি ভাবলে। কত কল কতটুকু কলা হয়, এক ফানা দুই ফানা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা আইছে তাও সুন্দর দেখা দিছে। দেখা যাক এটা কি হয়। এটা কারণ আছে, এই গাছটা জানলা নিচে আসলে তো এই জন্য গাছটা তেমন বাড়তে পারে নাই। আর এই যারা মুসাও কাইটে দেওয়া হয়েছে, এই এই এটার এই যে মাথাগুলো যে না, এগুলো সব ভাঙ্গিয়ে দিছি দেখার জন্য, যে এগুলো ভাঙ্গিয়ে দিলে কেমন হয়। আর এগুলো সব ভাঙি নেই, পরে ভাঙছি, এটা কিন্তু সাথে সাথে ভেঙে দিছি না কিরকম দেখা যাইতেছে। এই যে একবার কিনার একটা গাছ, এই যে কলা গাছ, সেটা হলো সবজি কলা। এই দেখেন পাতাগুলা এই শুকায় শুকায় হলুদ হয়ে একবারে কি হয়ে গেছে গা, মানে একবারে ওই মাথায় তো শুরু করে এই যেগুলা এমনি যদি হয়, এমনি তো রোগ হইলে পরে এই সবজি কলা গাছ রাখা যাবে না, সাগর কলা রেখে দিতে হবে। এই জন্য কয়েকদিন ধরে কাইন্ডা আইছে, বেশি বড় ওই হ্যাঁ নাই কলাগুলা। এখন যদি পাতা মরে যদি এমনি মাছ মরে যদি নষ্ট হয়ে যায় তাহলে তো কলা এটা আর বড় হইব না, একবার পুরো হলুদ হয়ে গেছে গা। গাছের ভিতরে কোনো সমস্যা হয়েছে, পানামা রোগ কিনা। কত সুন্দর কাইন্দা আইছে, এখন যদি এটা নষ্ট হয়ে যায় থাকে তাহলে কেমন না লাগে, এক বছর এত সুন্দর করে ই করে দেখি সামনের বার থেকে এই আস্তে আস্তে এই সবজি কলা কমায় ফেলবো, রাখা যাবে না তো।
এটা মানে আপনাদের দেখানো নাই, নতুন একটা কাঁদি পড়ছে আর কি। এটা এই সবজি কলার যাত্রা মানে অন্য, ওই যে ওই সাইডে যেগুলো দেখলাম ওগুলো লম্বা লম্বা সবজি কলা হয়, কিন্তু এইটা ছোট ছোট আর ওই মুসাটাও গোল গোল একটা ভাব আছে। তেমন এই গাছের মতন ওই যে ওই গাছটাও একই রকম, ওটা ওই যে গোল গোলের মতন ওই যে কাইনা দেখা যাইতেছে। দেখা যাক এটা কিরকম হয়, জাত থাকতে পারে অনেক। আর এই কানটাও মোটামুটি বড় হয়েছে, আর কয়েকদিন গেলে কাটা যাইতে পারে আর কি, পনেরো দিন যাক। এইখানটা একজন চাইছে পুরোটা, বলছে যে যত টাকা যা লাগে দিমুনি পুরোটা আমার দিও, ওই পাততে হলে ডাক দিমুনি, তার সামনে কেটে দিয়ে দিব একবারে। কানটা সুন্দর হয়েছে, মোটামুটি খারাপ না। তাও একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ওই একটা ছোটোটা বাদ দিলাম আর কি, আটটা কানা ফানা আছে আর কি। এক ফানায় সবচেয়ে নিচের ফানা যেটুকুনি, তারপরও এক আলি দুই আলি তিন আলি চার আলি, চার আলি একটা আছে এই নিচের ফানায়, উপরে তারও বেশি আছে। যাক মোটামুটি খারাপ না, ভালোই আলহামদুলিল্লাহ, অনেকটাই। আর এই যে এই কলা গাছটাও কাটতে হইব, এই গাছটাও হেলে গেছে, অবস্থা খারাপ। হালকা একটু বাড়তে বাড়তে হলে একটু বাড়তে হলে কেটে ফেলবো। হ্যাঁ এটা ব্যবহার পাঠাম আর কি, বোনের বাড়ি পাঠামো একটা, আর দুই ফুফুর বাড়ি পাঠামো। এটারও মোচা ভেঙে দিই, এই যে এমনি মোচা করে ওই যে একটা দেখালাম ওটা ভেঙে দিছিলাম, ভেঙে দিলে বলে ভালো হয়। দেখা যাক কিরকম হয়। মোচা কতটা শক্ত, একবারে নরম হওয়া দরকার কিনা বুঝতেছি না। এই যেগুলো একটু নরম হয়েছে, মানে ওটা একদিন যাক তারপর ভেঙে দেওয়া যাবে। সুন্দর হয়েছে। একটা কষ বেরিয়েছে, কষ গেলে পরে ঠিক হয়ে যাবে আবার। আরেকদিন পরে ভাঙি, একটু শক্ত শক্ত আছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।